গল্পের বাগিচায় আপনাদের সকলকে স্বাগত। নতুন বছরের প্রীতি এবং শুভেচ্ছা নেবেন আমাদের তরফ থেকে। বাংলা সাহিত্যের ভিন্ন স্বাদের ভিন্ন গল্প নিয়ে আমাদের এই নিবেদন। আজকের গল্প কৌশিক মজুমদারের লেখা নির্জন স্বাক্ষর। ভাষ্যপাঠে আমি অগ্নিশ, গল্প পাঠে অভিক এবং বিভিন্ন চরিত্রে তথাগত ও সুতনু। শব্দগ্রহণ এবং আবহে অগ্নিশ, প্রচার অলঙ্করণে অগ্নিশ। শুরু হচ্ছে আজকের গল্প কৌশিক মজুমদারের লেখা নির্জন স্বাক্ষর।
তাহলে তো মোটামুটি সব রহস্যই আপনি সমাধান করেছিলেন।
তা প্রায় সব, ওই একটাই বাদে, ওই সেই নাট্য পরিচালক খুন। ওই একটি অসম্ভব খুন দেখেছি লাইফে। অনেক ভেবেছি রাতের পর রাত, কিন্তু খুনের কিনারাটা আর করতে পারিনি। বলতে পারো আমার চাকরি জীবনের ওই একমাত্র কালো দাগ। অমন হাই প্রোফাইল খুন সলভ করতে না পারার জন্য আমাকে দার্জিলিং বদলি করে দেওয়া হয়, জানো।
আমি খুব অল্পই শুনেছি কেসটার ব্যাপারে, আপনি যদি একবার একটু খুলে বলেন।
এক রবিবার সকালে কথা হচ্ছিল সুকল্যাণ মিত্রের সঙ্গে তুর্বসুর। তুর্বসু রায় পেশায় প্রাইভেট ডিটেকটিভ, সবে কাজ শুরু করেছে। ওর ঠাকুরদার বাবা তারিণীচরণ ছিলেন কলকাতার প্রথম বাঙালি private detective. Ray private eye and co নামে ক্লাইভ স্ট্রিটে অফিস খুলেছিলেন তিনি। এত বছর বাদে তুর্বসু সেই অফিসটাই সারিয়ে টারিয়ে গোয়েন্দাগিরি করে। সুকল্যাণ মিত্র পুলিশের আইজি পদে ছিলেন। চন্দননগরে একটা খুনের ব্যাপারে বাজেভাবে ফেঁসে গেছিল তুর্বসু। সুকল্যাণ না থাকলে তুর্বসু মারাও যেতে পারত। সেই থেকেই দুজনের আলাপ। কিছুদিন হলো সুকল্যাণ রিটায়ার করেছেন। তুর্বসু সুযোগ পেলেই তার কাছে চলে আসে। উনি বিপত্নিক, ছেলে বিদেশে। ছেলের বয়সী তুর্বসুকে বেশ স্নেহের চোখেই দেখেন। নিজের চাকরি জীবনের নানা অভিজ্ঞতার কথা বলেন।
আসলে এই কেসটার কথা যতই ভাবি তত কেমন একটা ভ্যাবাচাকা খেয়ে যায়। মানে অনেকবার অনেকভাবেই ভেবেছি, কিন্তু এই যেন ম্যাজিক একেবারে। ওই তোমরা যাকে লকড রুম মিস্ট্রি বলো, ঠিক তাই।
এখনো ভাবলে তাজ্জব লাগে।
আপনি শুরু থেকেই বলুন।
আরে খুনের মামলা তো ও কোনোদিন তামাদি হয় না, তাই কিছু নাম ঠিকানা একটু গোপন রেখে তোমায় বলছি, কিছু মনে করো না ভাই।
সে ঠিক আছে, আপনি বলুন।
তা ধরো এই নয়ের দশকের মাঝামাঝি হবে। আমি তখন লালবাজারে পোস্টিং। কদিন ধরে খবর পেয়েছিলাম কলকাতায় নাকি নাটক দেখাতে আসছেন বিখ্যাত নাট্যকার রঘুনাথ শর্মা। তখন তার মতো সেলিব্রিটি পরিচালক আর দুটো নেই। ন্যাশনাল স্কুল অফ ড্রামার সদস্য, সারা বছর এদেশ ওদেশ লেকচার দিয়ে বেড়ান। তার এক একটা নাটক নিয়ে পত্রপত্রিকায় গোটা পাতা জুড়ে রিভিউ ছাপা হয়। তা সে এক হৈ হৈ ব্যাপার আর কি। এই রঘু শর্মা তার নতুন নাটক তিতুমির নিয়ে আসছিলেন কলকাতায়। তো কলকাতার নানা মঞ্চে পনেরো দিন ধরে নাটকটা হবে। তারপর তিনি নাকি দমদম থেকেই রওনা দেবেন শিকাগোতে, ওই কি যেন এক লেকচার দিতে। তো যেহেতু সরকার থেকে ব্যবস্থা করা হয়েছে, তাই আমরা সবাই সতর্কও ছিলাম যাতে তাদের কোনো অসুবিধা না হয়। তা গোটা দলকে রাখা হয়েছিল কলকাতার তখনকার সেরা হোটেলে। একাডেমিতেই প্রথম অভিনয়টা হলো। ভিড় মানে মানে ও বাপরে উপচে পড়ছিল। পরের দিন সকালবেলায় নটা নাগাদ অফিসে ঢুকতে যাব, এমন সময় ওই খবরটা পেলাম যে রঘুনাথ শর্মা নাকি একটু আগেই হোটেলে খুন হয়েছেন।
সেদিন সকালেই?
হ্যাঁ আর কি। আর সেই কেসের দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে। কি কুক্ষণে যে কেসটা হাতে নিয়েছিলাম।
যাই হোক, তারপর
রাস্তায় যেতে যেতে কেস ফাইলে চোখ বোলালাম। পনেরো মিনিট আগে লালবাজারে হোটেল থেকে ফোন করে জানানো হয়েছে। যিনি জানিয়েছিলেন তার নাম সুধীর বসু। মজার ব্যাপার হচ্ছে শুধু নামই না, তিনি নিজের পেশাও জানিয়েছেন, প্রাইভেট ডিটেকটিভ। এই তো অনেকটা তোমার মতো আর কি। কিন্তু তিনি ওখানে কি করছিলেন? এই ভাবতে ভাবতেই হোটেলে পৌঁছে দেখি সবার মুখে কেমন একটা ভয় ভয় ভাব। একজনকে জিজ্ঞেস করলাম রিসেপশনটা কোথায়? সে তো মানে কোনো ক্রমে আঙ্গুল দিয়ে দেখালো। রিসেপশনে গিয়ে দেখি একটা সুন্দরী মেয়ে বসেছিল, কিন্তু চোখে মুখে প্রবল আতঙ্ক। আমাকে দেখে একটু যেন আশ্বস্ত হলো। ওই আমি কিছু বলার আগেই সোজা সামনে দেখিয়ে দিল, আর তখনই আমি দেখতে পেলাম।
কি দেখলেন?
আর কি, হোটেলের গ্রাউন্ড ফ্লোরের লাউঞ্জে তিনটে লিফট আছে, দুটো বন্ধ আর একটা হাঁ করে খোলা। যেটা খোলা সেটায় কিছু একটা যেন মাটিতে পড়ে আছে দেখছি। তা প্রথমে ভেবেছিলাম সাদা পুটুলি জাতীয় কিছু, পরে দেখি একটা মানুষ যে উপুড় হয়ে পড়ে আছে, তার পিঠ মানে রক্তে ভেসে যাচ্ছে, দুই হাত দুই দিকে ছড়ানো, অসহায়ভাবে লিফটের মধ্যে খুন হয়ে পড়েছিলেন বিশ্ববরেণ্য পরিচালক রঘুনাথ শর্মা।
সামনে গিয়ে দেখলাম ডান হাতের কাঁধের কাছেও রক্তের দাগ, কিন্তু যে অস্ত্র দিয়ে তাকে খুন করা হয়েছে সেটার কোনো চিহ্ন নেই, আজ অবধি পাওয়াও যায়নি।
তা জেরা করে কি জানা গেল?
তা জেরা করে যা জানা গেল তাতে তো মাথা ঘুরে গেল হে। রঘুনাথ শর্মা বেশিরভাগ সময় বিদেশে থাকতেন, দেশে থাকলেও দিল্লির ওই আনন্দবিহারের বাড়িতে। আর কিন্তু ওর স্ত্রী মধুরা কিন্তু বাঙালি, তিনি আবার ভালো অভিনেত্রীও ছিলেন বটে। রঘুর সব নাটকে লিড রোলে থাকেন। এই মধুরা ইদানিং বাংলা ছবিতে ট্রাই নিচ্ছিলেন, সেটা মন্দ না। মধুরার তখন বয়স অল্প, দেখতে শুনতে ভালো।
কিন্তু আমি যা জানি রঘুনাথ শর্মা তো প্রায় পঞ্চাশ বছর বয়সী ছিলেন।
ঠিকই জানো, বৃদ্ধস্য তরুণী ভার্যা, বুড়ো বয়সে নিজের ছাত্রীকে বিয়ে করেছিলেন। তা যাই হোক, যেটা বলছিলাম তোমাকে, কলকাতায় আসার পর গোটা নাটকের দলকে সরকার থেকে কলকাতার সেরা ফাইভ স্টার হোটেলে রাখা হলো। খুনের দিন রঘুনাথ বেশ সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছিল, এই সাতটা নাগাদ। তা মধুরাও তার সঙ্গেই ছিলেন, তাকেও তিনি জাগিয়ে দেন, বলেন আটটায় তাকে একবার তৈরি হয়ে নিচে যেতে হবে। তা মধুরা জিজ্ঞেস করেন কি এমন দরকার যার জন্য দশটায় ওঠা মানুষ সাতটায় উঠে পড়ল। তা রঘু নাকি জবাব দিয়েছিল একজন নিচে দেখা করতে আসবে, কে সে প্রশ্ন করাতে অদ্ভুত জবাব দিয়েছিল। বলেন এ হলো সেই লোক যার কাছে সেই উত্তরটা আছে যেটা রঘু নাকি অনেকদিন হলো খুঁজছেন।
এর মানে কি?
তো প্রথমে আমিও বুঝিনি, পরে বুঝেছিলাম। বলছি তোমায়, ধীরে সুস্থে বলছি, শুনে যাও না। এই জায়গাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই ঠিক আটটায় সাদা ফুল হাতা জামা আর সাদা প্যান্ট পরে রঘুনাথ ঘর থেকে বেশ তাড়াহুড়ো করেই বেরোলেন। তাদের ঘর হচ্ছে ছয় তলায়। লিফটের কাছে গিয়েই তার মনে পড়ল তিনি তাড়াহুড়োতে হাতঘড়ি ঘরে ফেলে এসেছেন। দরজার সামনে গিয়ে তিনি স্ত্রীকে ডাকলেন। স্ত্রী ঘড়ি নিয়ে বেরিয়ে এসে তাকে লিফট অব্দি এগিয়ে দিলেন। রঘুনাথ লিফটে ঢুকেই সোজা নিচে নামার বোতামটা টিপলেন, যাতে লিফটে মাঝে আর কোথাও দাঁড়াবে না, এমনকি সবারইও চাইলেন না। তখন বাজে ঠিক আটটা তিন।
দাঁড়ান দাঁড়ান, দুটো প্রশ্ন। এক, সময়টা এত নির্ভুল জানা গেল কিভাবে? আর দুই, এটা তো মধুরার ভার্সন, মিথ্যেও তো হতে পারে।
হুম, দুটোরই জবাব দিচ্ছি। এই রঘুকে মধুরা ঘড়ি দেবার সময় রঘু জিজ্ঞাসা করেন, দেখো তো ঘড়ি চলছে কিনা। তখনই নাকি মধুরা সময়টা দেখেন।
তা রঘু চাবি দেওয়া টিসট হাত ঘড়ি ব্যবহার করতেন, আর মাঝে মাঝে এই চাবি দিতে ভুলে যেতেন, তাই প্রশ্নটা অস্বাভাবিক কিছুই নয়। আর দ্বিতীয়টার সাক্ষী আছে বুঝলে, হোটেলের এক সাফাই কর্মী লিফটের ভেতর সাফ করছিল, সে বেরোতেই রঘু ঢুকে সোজা গ্রাউন্ড ফ্লোরের বোতাম টেপেন।
তা কার সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন রঘুনাথ?
এটাই হচ্ছে লাখ টাকার প্রশ্ন। সেই প্রাইভেট ডিটেকটিভের সঙ্গে, যিনি নিজে হোটেল থেকে পুলিশে ফোন করেন।
সুধীর বসু?
হ্যাঁ, সেই সুধীর বসু। সে মাস ছয়েক আগে নাকি রঘুনাথ একবার কাউকে না জানিয়ে কলকাতায় এসেছিল। তখনই তিনি সুধীরবাবুকে অ্যাপয়েন্ট করেন এই মধুরাকে ফলো করার জন্য। তার নাকি ধারণা ছিল মধুরা থারি ডলের লিড অ্যাক্টর প্রিয়াংশু সিনহার সঙ্গে তুমুল প্রেম চালাচ্ছেন। দুজনেই বাঙালি, প্রিয়াংশু টলিউডে চেষ্টা চালাচ্ছে, তাই এই সন্দেহটা কিন্তু অমূলক নয়। আর মধুরাও একেবারে সতী টাইপের মেয়ে নয়, পুরুষ দেখলেই ওর ওই ছোক ছোক বাড়তো আর কি।
সুধীর বসু সেই তদন্ত চালান?
হ্যাঁ, কিন্তু তদন্তের ফল রঘুকে জানাতে আর পারেননি। সেদিনই জানানোর কথা ছিল সাক্ষাৎ করে। আগের দিন বিকালে দল নিয়ে নাটকে যাওয়ার আগে এই হোটেলের ফোন থেকেই রঘু মিনিট দুয়েক সুধীরবাবুর সঙ্গে কথা বলেছিল। সুধীরবাবু আবার পুলিশকে জানিয়েছিলেন সেই ফোনে রঘুনাথ ঠিক আটটায় সুধীরবাবুকে গ্রাউন্ড ফ্লোরের ওই লাউঞ্জে অপেক্ষা করতে বলেছিল। এক মিনিট আগেও না, আবার এক মিনিট পরেও না। শুধু তাই নয়, এটাও বলেছিলেন যে এর অন্যথা করলে সুধীরবাবু একটা পয়সাও পাবেন না।
তা ওর অদ্ভুত লাগেনি এরকম একটা অদ্ভুত নির্দেশ?
হ্যাঁ, মানে সত্যি কথাই অদ্ভুত অবশ্যই তো লেগেছিল, কিন্তু উনি ছাপোষা গোয়েন্দা আর কি, খদ্দেরও খুব বেশি নেই, টাকার দরকার, তো উনিও কথা না বাড়িয়ে মেনে নেন। আর ওদিন হোটেলের সামনে সাতটা পঞ্চাশ নাগাদ পৌঁছেও গেছিলেন, কিন্তু এই দশ মিনিট অপেক্ষা করে ঠিক আটটায় লাউঞ্জে এসে বসেন। আর বসার মিনিট চারেকের মধ্যেই লিফট নেমে আসে, সঙ্গে আসে রঘুর মৃতদেহ।
আটটা তিনে রঘু ছয়তলায় লিফটে চাপেন আর আটটা চারে লিফট নিচে নেমে আসে। এতক্ষণ লাগলো ছতলা থেকে নামতে?
এইটা একদম খুব ভালো প্রশ্ন করেছ। আসলে এই রঘু শুরু থেকেই দাবি করেছিলেন তাদের নাটকের মালপত্র ইত্যাদি নেবার জন্যে আর তার দলের লোকেদের ওঠানামার জন্য একটা লিফট ছেড়ে দিতে হবে, তাতে অন্য কেউ গেলে হবে না, এবং যেহেতু সেলিব্রিটি মানুষ তাই হোটেল মেনেও নিয়েছিল আর কি। তবে তাদের মালপত্র বা গুডস লিফটের একটা বেশ আস্তে নামে, সেটাই রঘুর দলকে দিয়েছিল ওরা। আমি নিজে চড়ে দেখেছি পঁয়তাল্লিশ সেকেন্ড লাগে।
তার মানে হাতে রইল ওই পনেরো সেকেন্ড।
পনেরো তাও রইল কিনা সন্দেহ, কারণ রঘুর ঘড়ি আর সুধীরবাবুর ঘড়িতে পনেরো সেকেন্ডের তফাৎ হতেই পারে। আবার সবচেয়ে বড় কথা, লিফটে ঢুকে রঘু সোজা নিচে নামার বোতাম টিপেছিল। ও কিন্তু নিজে চাইলেও নিচে নামার আগে লিফট থামাতে পারতো না।
লিফটের ভেতরেও কেউ ছিল না, সেটা মধুরা, সেই সাফাই কর্মী আর সুধীরবাবু, এটা তো সবাই বলেছেন।
আচ্ছা, অন্য ফ্লোরের কেউ যদি বাইরে থেকে বোতাম টিপে থামাতে?
না না, প্রশ্নই ওঠে না, ওভাবে করা যায় না ডাইরেক্ট বোতামে।
আচ্ছা, যদি কেউ আগে থেকেই লিফটের ওপর উঠে বসে থাকে আর লিফট চলা শুরু হতেই নেমে এলো, খুন করলো, তারপর আবার উপরে চড়ে বসলো, তাহলে তো যে কেউ ভাববে লিফট খালি।
তুর্বসু, এটা আমার মাথায় আসেনি ভেবেছ? আমি প্রথমেই সেটা ভেবেছিলাম, কিন্তু সে গুড়ে বালি। লিফটের কামরার ওপরে একটা জালি লাগানো আছে বটে, কিন্তু সেটা শত চেষ্টাতেও ওপর থেকে খোলা যাবে না। এ খুলতে হলে ভিতর থেকে খুলতে হবে। আমি তাও চেক করেছি, স্ক্রুতে জং পড়ে গেছে এবং বহু বছর কেউ ওতে হাত ফাত দেয়নি।
হুম। আচ্ছা, রঘুর দেহে কোথায় কোথায় ক্ষত ছিল?
হ্যাঁ, ডান হাতে দুটো ক্ষত, তবে ডিপ না, মেজরটা কিন্তু পিঠে ছিল। একটা ছুরি বা ভোজালি সোজা কেউ পিঠে গেঁথে দিয়েছিল। গোটা জামা কাপড় লন্ডভন্ড, যেন কারোর সঙ্গে হাতাহাতি হয়েছে।
আর ছুরিটা?
সবার ঘর সার্চ করেও সেটা পাওয়া যায়নি।
সবার মানে
সবার মানে ধরো ওই মধুরা, প্রিয়াংশু আর নাটকের যারা সে সময় হোটেলেই ছিল তাদের।
সবাই এক ফ্লোরে ছিল?
না, টপ ফ্লোরে রঘু আর মধুরা, তার ঠিক নিচের ফ্লোরে প্রিয়াংশু আর সেকেন্ড ফ্লোরে বাকিরা সবাই।
আচ্ছা, প্রিয়াংশু আলাদা কেন?
ওভাবেই বুকিং হয়েছিল, এতে ওর কোনো হাত নেই।
ওর জবানবন্দি নিয়েছিলেন?
অবশ্যই, ও দেরি করে ঘুম থেকে ওঠে, আমরা গিয়ে ওর ঘুম ভাঙাই।
ওই তো মধুরার সঙ্গে প্রেম করত।
এখানে একটা প্যাচ আছে, সেটাই তোমাকে বলা হয়নি আর কি। সুধীরবাবু মধুরাকে আর প্রিয়াংশুকে ফলো করে নিশ্চিত হন ওদের মধ্যে প্রেম কেন, বন্ধুত্ব ছাড়া কিছুই নেই। বরং মধুরা অন্য একজনের প্রেমে আবার হাবুডুবু। কলকাতায় সে এলে দুজনে এক হোটেলে রাত কাটায়।
কে সে?
রঘুনাথের ম্যানেজার সুরজ প্রতাপ সিং, পাঞ্জাবি ছেলে।
বলেন কি, সাসপেক্ট তো তাহলে পরিষ্কার। সুরজকে জেরা করলেন কেন?
না, কারণ সুরজ তখন কলকাতাতেই ছিল না, আর ইনফ্যাক্ট দেশেই ছিল না। রঘুই নাকি ওকে শিকাগোতে পাঠিয়েছিলেন ওখানকার ব্যবস্থাপনা দেখাশোনা করতে। রঘু গেলে ও ওখান থেকে চলে আসতো।
হুম, মানে সুরজ তো সন্দেহের বাইরে চলে গেল, যদি না ও কাউকে দিয়ে এটা করায়।
তুমি বুঝতে পারছো না তুর্বসু, প্রশ্নটা কে না, প্রশ্নটা হলো কিভাবে। চলন্ত লিফটে এক মিনিটের কম সময় আততায়ী ঢুকলো কেমন করে আর বেরিয়েই বা গেল কিভাবে?
আর সেই রিভলভার, সেটাও কি করে রঘুর পকেটে এলো?
কোন রিভলভার?
এ বাবা, এত কথা হলো আর ওটার কথাই বলিনি। আর ওটা হলো একটা পুরনো কোল্ট পয়েন্ট থ্রি টু, কালে নাকি রঘুরই ছিল। মধুরা এই বিয়ের শুরু শুরুতে দেখেছিল, তারপর মাস ছয়েক আগে কোনোভাবে ওটা হারিয়ে যায়। এই মৃত রঘুর পকেটে যখন ওটা পাওয়া যায় তখন কিন্তু একেবারে চকচক করছে, সাইলেন্সার লাগানো এবং সব কটাতে বুলেট ভরা।
তা ওটাই যে হারানো বন্দুক সেটা নিশ্চিত হলেন কি করে?
বাটে রঘুর নাম খোদাই করা ছিল, দলের অনেকেও চিনেছে ওটা।
তা হারানোর পর রঘু এফআইআর করেননি?
না, অন্তত সেরকম কোনো তথ্য পাওয়া যায়নি।
হুম, এখন একটাই প্রশ্ন, নাটকের প্রপস মানে যেখানে সব সাজ সরঞ্জাম রাখে সেই রুমটা কোন তলায় ছিল আর তার চাবি কার কাছে ছিল?
পাঁচতলায় লিফটের উল্টো দিকে প্রিয়াংশুর রুম, তার পাশেরটাই প্রপস রুম। চাবি দুটো ছিল, একটা রঘুর কাছে আর একটা প্রিয়াংশুর কাছে, যেহেতু ও ওই ফ্লোরেই ছিল।
বুঝলাম। আর একটা কথা, ওই দুটো রুমের পরে কি কোনো টার্ন বা বাঁক ছিল?
আশ্চর্য, তুমি জানলে কিভাবে? ওই দুটো ঘর বাকি লবি থেকে একেবারেই আলাদা ছিল এবং লবির শেষে একটা বাঁক, তারপর ওই দুটো ঘর।
তার মানে লবিতে লোক চলাচল করলেও ওই দুটো ঘরকে দেখা যাবে না, ঠিক কি না?
এক্কেবারে ঠিক।
যাক, এতক্ষণে তাহলে ধোঁয়াশা কাটল।
তাই নাকি? কি বুঝলে বলো দেখি? বুঝলে খুনি কে?
হুম, বোধহয় বুঝতে পেরেছি।
তাই নাকি? খুনি কে নাকি কারা?
তা খুনি একজনই, রঘুনাথ শর্মা।
ঘরে পিন পড়লেও বুঝি শব্দ শোনা যায়। খানিকক্ষণ দুজনেই চুপ। তারপর প্রায় চেঁচিয়ে উঠলেন সুকল্যাণ।
তুমি কি ফাজলামো মারছো নাকি হে? এত কথা শোনালাম তোমার ইয়ার্কির জন্যে?
তুর্বসু খুব বিনীতভাবে বলল,
রঘু তার হারানো বন্দুকের এফআইআর কেন করলেন না? সে বন্দুক তার পকেটে এলো কিভাবে? কিংবা চলন্ত লিফটে কিভাবে তার দেহ পাওয়া গেল? আর কেনই বা তিনি সুধীরবাবুকে ঠিক আটটায় আসতে বলেছিলেন, তার আগেও না বা পরেও না? সব কিছুরই একমাত্র একটা গল্পেই এই সব কটা পাজল কিন্তু মিলে যায়।
কিভাবে বলো শুনি।
দেখুন, অনেকদিন ধরেই মধুরা আর প্রিয়াংশুর বন্ধুত্বটা দেখে রঘুর কিন্তু চোখ টাটাচ্ছিল, আর ওরাও হয়তো একটু বেশি স্বাধীনভাবে মিশতেন, কারণ ওরা জানতেন ওরা কোনো পাপ করছেন না। আর মধুরার প্রেমের কিছু প্রমাণ হয়তো রঘু পেয়েছিলেন, কিন্তু উনি তো আবার আগে থেকেই প্রিয়াংশুকেই অপরাধী বানিয়ে বসে আছেন, তাই সুরজের কথা তার মাথাতেই এলো না।
একসময় তিনি ঠিক করলেন যে প্রিয়াংশুর আর বাঁচার অধিকার নেই, ওকে খুন করতে হবে। কিভাবে? গুলি করে। তাই প্রথমেই প্রচার করে দিলেন তার বন্দুক খোয়া গেছে, কিন্তু তার জন্য যে এফআইআর করতে হয় সেটা কিন্তু উনি করলেন না, তাহলেই তো সব ধরা পড়ে যাবে। এবার তার দরকার ছিল একজন সাক্ষী, যে তার হয়ে পুলিশকে সাক্ষ্য দেবে, আর পুলিশও তার কথা বিশ্বাস করবে। তিনি সুধীরবাবুকে অ্যাপয়েন্ট করলেন। মনে রাখবেন, রঘু আগে থেকেই নিশ্চিত ছিলেন মধুরা প্রিয়াংশুর সঙ্গেই প্রেম করছেন, তাই এই তদন্ত নেহাত ধোঁকা টাটি ছাড়া কিন্তু আর কিচ্ছু নয়। আগেই উত্তর জেনে ঠিক যেমন এক্সপেরিমেন্ট করা হয়, এটাও ঠিক সেরকম। শুধু উনি বুঝতে পারেননি এক্ষেত্রে ওর ভাবনাটা ভুল। যাই হোক, উনি খুনের প্লট সাজালেন, যাকে বলে পারফেক্ট মার্ডার। আর ঠিক সেই জন্যই ঠিক আটটার সময় সুধীরবাবুকে লাউঞ্জে আসতে বললেন, এর আগেও না পরেও না।
এই দাঁড়াও দাঁড়াও, বুঝলাম না বুঝলাম না, এই এক মিনিটের কম সময় খুন করবেই বা কি করে? তাও চলন্ত লিফট থেকে? ও তো চাইলেও বেরোতে পারবে না।
এখানেই এই পারফেক্ট প্ল্যানের তুরুপের তাস। রঘু ঘর থেকে আটটা তিনে বেরিয়েছে, এটা কিভাবে জানা গেল?
মধুরা বলেছেন।
মধুরা কিভাবে জানলেন?
রঘুর ঘড়ি দেখে।
ঘড়ি দেখতে কে বলেছিল?
রঘু মানে
একদমই তাই। রঘু যে আটটা তিনের লিফটে চাপলেন সেটার একটা সাক্ষী দরকার ছিল, আর তার জন্যই তিনি ঘড়ি ঘরে ফেলে আসেন। এবার ধরুন ঘড়ির সময় যদি দশ মিনিট এগোনো থাকে, মানে রঘু রওনা হচ্ছে সাতটা পঞ্চাশে, কিন্তু মধুরা ভাবছেন রঘু আটটা তিনে বেরোচ্ছেন। আগের দিন শো ছিল, শুতে শুতে রাত হয়েছে, মধুরাও ঘুম চোখে আর সময় রিচেক করেননি, বা করলেও সেটাকে কিছু দরকারই ভাবেননি। দশ মিনিট কি আর এমনটাই। রঘু এবার সোজা নিচের বোতাম টিপে সাতটা একান্নতে নিচে এলেন, সঙ্গে সঙ্গে আবার পাঁচতলার বোতাম টিপে চলে গেলেন পাঁচতলায়। এই ফাঁকে ঘড়ির টাইম ঠিক করে নিলেন। তিনি আগে থেকেই জানতেন এই লিফটে দলের কেউ ছাড়া অন্য কোনো লোক কিন্তু আসবে না, আর সেই জন্যই শুরুতে একটা লিফট নিজেদের জন্য একা করে নেন। একা প্রিয়াংশুর রুম পাঁচতলায় বুক করার পিছনে প্রিয়াংশুর হাত নেই ঠিকই, কিন্তু রঘুর হাত ছিল। তিনি চাননি দলের কেউ তাকে দেখে ফেলুক, আর ঠিক সেই জন্যই লিফটের ঠিক উল্টো দিকে প্রিয়াংশুর রুম, যাতে লিফট থেকে বেরিয়ে লবিতে তাকে হাঁটতে না হয়।
আর বন্দুকের সাইলেন্সার লাগানোতে এটাও পরিষ্কার যে নিঃশব্দে খুনটা সেরে ফেলতে চাইছিলেন তিনি। চেয়েছিলেন প্রিয়াংশুর রুমে যাবেন, এক গুলিতে তাকে খুন করবেন। সত্যিকারের আটটা তিন নাগাদ লিফটে উঠে সোজা পাঁচতলা থেকে নিচে নেমে আসবেন লাউঞ্জে বসে থাকা সুধীরবাবুর কাছে, যেখানে সুধীরবাবু সাক্ষ্য দেবেন তিনি আটটা চারে নেমে এসেছেন। আপনি যেটা বললেন, আটটা তিনে লিফটে উঠে চাইলেও উনি কিভাবে খুন করে আটটা চারে নামতে পারেন, একেবারে ওয়াটার টাইট অ্যালিবাই। আর তারপরেও যদি বন্দুক ইত্যাদি থেকে ওর খোঁজ পড়ে, উনি তখন ধরা ছোঁয়ার বাইরে শিকাগোতে। কিন্তু মুশকিল একটা হলো।
কি মুশকিল!
সুকল্যাণ মিত্রের মুখ উত্তেজনায় জ্বলজ্বল করছে।
একটা জিনিস হিসেবের মধ্যেই আনেননি রঘু। তার বয়স পঞ্চাশ আর প্রিয়াংশু তাগড়াই তিরিশ না পেরোনো ছোকরা। ফলে বন্দুক তুলে গুলি করার আগেই হাতাহাতি শুরু হলো, আর খুব সম্ভবত বন্দুকটি ছিটকে যায়। রঘু প্রিয়াংশুর ওপর চেপে বসেন। প্রিয়াংশুর হাতের সামনে ছুরি জাতীয় কিছু ছিল। রঘুকে সরাতে সে তার হাতে দুবার আঘাত করে, তবে শেষে আর না পেরে গোটা ছুরিটাই ঢুকিয়ে দেয় রঘুর পিঠে। রঘু সঙ্গে সঙ্গে মারা যান। এবার চেপে বসে ভয়। সে ছুরি তুলে নেয়, ভাবতে থাকে মৃতদেহ কোথায় ফেলবে। তার তখন মাথা কাজ করছে না। এদিকে এসব করতে গিয়ে দশ মিনিট কেটে গেছে। সে কোনো মতে দেহটা নিয়ে ঘরের উল্টো দিকে লিফটে চড়িয়ে দেয়, দিয়েই ডাইরেক্ট নিচের বোতাম টিপে দেয়। আর কাকতালীয়ভাবে তখন ঠিক আটটা তিনই বাজে। রঘু তার প্ল্যান মতোই নিচে নেমে যান। ও ভুল বললাম, রঘু না, রঘুর মৃতদেহ।
তাহলে সেই ছুরি?
একটা বালির কণা লুকিয়ে রাখার সবচেয়ে ভালো জায়গা কোনটা জানেন? বালি স্তূপ। সেখানে অনেক বালির মধ্যে একটা বালি ধরা পড়ে না। আর এই কারণেই আমি প্রপস রুমটার কথা জানতে চাইছিলাম। রঘুকে মেরে ছুরিটা ধুয়ে মুছে প্রিয়াংশু প্রপস রুমে রেখে দেয়। মনে রাখবেন, নাটকটা তিতুমির, সেখানে কিন্তু ছুরি, তীর, ধারালো অস্ত্র প্রপস হিসাবেই ব্যবহার করা হয়। তাই ওই রুমটা দেখলেও তার মধ্যে আলাদা করে একটা ছুরি চোখে পড়বে না। কিন্তু আপনারা কি ওই রুমটা দেখেছিলেন?
পাশাপাশি মাথা নাড়লেন সুকল্যাণ মিত্র। দেখেননি।
অনেকক্ষণ চুপ করে বসে রইলেন, চোখ ছলো ছলো।
কি লজ্জা তুর্বসু, তোমায় কি করে বোঝাই। ডিপার্টমেন্টে আমার সব সুনাম এই একটি কেসেই শেষ হয়ে গেছিল। আমার আড়ালে অনেকেই আমায় রঘু রঘু এসব বলে ডাকতো জানো। তোমার সঙ্গে আগে কেন দেখা হলো না বলো তো? আচ্ছা তুর্বসু, মার্ডার কেস তো তামাদি হয় না, বলে কই কেসটা রিওপেন করাবো?
তুর্বসু মাথা নিচু করে বসেছিল, বলল,
স্যার, জয় বাবা ফেলুনাথ দেখেছেন তো? সেখানে অম্বিকা ঘোষালের একটা কথা মনে আছে, যার মনে চুরি সেই তো চোর। এখানে তাই খুনি একজনই, রঘুনাথ শর্মা, আর সে তো তার পাপের শাস্তি পেয়েইছে। আপনি নাম বলেননি, কিন্তু আমি বুঝতে পারছি প্রিয়াংশু কে। সে এখন টলিউডের সেরা অভিনেতাদের একজন, আর মধুরাও সুরজকে বিয়ে করে সুখেই আছে। পেজ থ্রিতে কিন্তু ছবি টবি দেখি। কি দরকার স্যার নির্দোষ এতগুলো মানুষকে কষ্ট দেবার? রঘু চেয়েছিল প্রিয়াংশুর মৃত্যু দূত হতে, কিন্তু বুঝতেই পারেনি মৃত্যু কোন ফাঁকে এসে ওর পিঠে নিজের নির্জন স্বাক্ষর রেখে গেছে।
এতক্ষণ শুনলেন কৌশিক মজুমদারের লেখা নির্জন স্বাক্ষর। ভাষ্যপাঠে আমি অগ্নিশ, গল্প পাঠে অভিক, সুকল্যাণ মিত্র চরিত্রে তথাগত এবং তুর্বসুর চরিত্রে সুতনু। শব্দগ্রহণ এবং আবহে অগ্নিশ, প্রচার অলঙ্করণে অগ্নিশ। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ আমাদের গল্পের বাগিচার পাশে থাকার জন্য। গল্প কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন যাতে প্রতি সপ্তাহের নতুন গল্পগুলি নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। নমস্কার।